আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ, নতুন করোনা হটস্পট বাংলাদেশ। এরপর জানিয়ে দেব গাজায় হামাসের ঘাঁটিতে বিস্ফোরণ, দুই প্রতিরোধ যোদ্ধা নিহত। আরও থাকছে সরকার গঠনে বিরোধীদের চুক্তি, শেষ হচ্ছে নেতানিয়াহুর এক যুগের শাসন। জানিয়ে দেব ফের সৌদি ইরান উত্তেজনা, তেহরানের বিরুদ্ধে সৌদি পররাষ্ট্রমন্ত্রীর নিষেধাজ্ঞা। আরও থাকছে প্রতিটি বিষয়ে সমঝোতা না হওয়া পর্যন্ত চূড়ান্ত ফয়সালা হবে না, বলছে রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দেব কাশ্মীরে গুলিতে ঝাঁঝরা বিজেপি নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। বন্ধুরা, আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরেছি, তা হলো বাংলাদেশের জন্য নতুন করে করোনার হটস্পট, যে কারণে বাংলাদেশি জনগণকে সাবধান থাকতে হবে ভয়ঙ্কর বিপদ থেকে। পাশাপাশি আনন্দের সংবাদ হচ্ছে, আপনারা জানেন ইসরায়েল এবং ফিলিস্তিন ব্যাপক যুদ্ধ হয়েছিল। যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই যুদ্ধের উস্কানিদাতা এবং তার কারণে ফিলিস্তিনি মুসলিমরা নির্যাতিত। এই যুদ্ধে হেরে যাওয়ার পর বেনিয়ামিন নেতানিয়াহুর এক যুগের শাসন ক্ষমতা হারালো। এতে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
নতুন করোনার হটস্পটে বাংলাদেশ। SARS-CoV-2 corona virus চীনের উহানে বাদুড় থেকে মানবদেহে সংক্রমিত হয়েছে বলে ধারণা করা হয়, কিন্তু বিজ্ঞানীরা এর উৎস সম্পর্কে এখনও পুরোপুরি নিশ্চিত হতে পারেননি। বিশ্বের বিভিন্ন স্থানের পরিস্থিতি ভাইরাসের সম্ভাব্য বাহক ও মানুষের সংস্পর্শে আসার মধ্য দিয়ে নতুন দুর্যোগের সৃষ্টি করতে পারে। সংক্রমণ ছড়ানোর মতো এমন ভাইরাল হটবেড সম্পর্কে জানা থাকলে ভবিষ্যতে কোভিড-19-এর মতো মহামারী এড়ানো যাবে। এই লক্ষ্যে পরিচালিত একটি গবেষণায় কয়েকটি হটস্পট চিহ্নিত করা হয়েছে, যেসব স্থানে নতুন করোনা ভাইরাস মাথাচাড়া দিতে পারে, আর এ তালিকায় আছে বাংলাদেশেরও নাম। বিজ্ঞানীদের একটি আন্তর্জাতিক দল ভূমি ব্যবহারের প্রবণতা ও এশীয় বাদুড়ের আবাসস্থল পর্যালোচনা করেছেন রিমোট অ্যানালাইসিস টুল কাজে লাগিয়ে। এসব বাদুড় করোনা ভাইরাসের বাহক বলে পরিচিত। তারা চিহ্নিত করেছেন কয়েকটি হটস্পট যেখান থেকে জুনোটিক ভাইরাস বাদুড় থেকে মানবদেহে সংক্রমিত হতে পারে। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়, মিলান পলিটেকনিক ইউনিভার্সিটি এবং ম্যাসে ইউনিভার্সিটি অফ নিউজিল্যান্ডের একদল গবেষক এই প্রতিবেদনটি প্রকাশ করেছেন। গবেষণা অনুসারে বর্তমানে বেশিরভাগ হটস্পট চীনে রয়েছে। শুধু চীন নয়, বিশ্বের বিভিন্ন দেশের একাধিক অঞ্চলেও হটস্পট হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। আরও যেসব উল্লেখযোগ্য হটস্পটের কথা বলা হয়েছে সেগুলো হলো ভুটান, পূর্ব নেপাল, বাংলাদেশের উত্তরাঞ্চল, জাভা, উত্তর পূর্ব ভারত ও কেরালা রাজ্য। উল্লেখ্য, বাংলাদেশের উত্তরাঞ্চল ও ভারতের উত্তর পূর্ব এলাকায় এর আগে বাদুড় সংশ্লিষ্ট জুনোটিক রোগ নিপাহ ভাইরাসের প্রাদুর্ভাব দেখা গেছে। বিজ্ঞানীরা পর্যালোচনায় জানতে পেরেছেন, ক্রমাগত বনাঞ্চল হ্রাসের কারণে এশিয়ার অন্যান্য অঞ্চলও করোনা ভাইরাস ছড়িয়ে পড়ার হটস্পট হওয়ার ঝুঁকিতে রয়েছে। এসব অঞ্চল জাপান, উত্তর ফিলিপাইন ও চীনে, বিশেষ করে সাংহাইয়ের দক্ষিণাঞ্চলে অবস্থিত। এছাড়া গবেষকরা বলেছেন, গবাদি পশুর উৎপাদন বেড়ে যাওয়ার কারণে থাইল্যান্ডের কিছু অংশ হটস্পটে পরিণত হতে পারে। গবেষণা দলের সদস্য ডক্টর মারিয়া ক্রিস্টিনা রোল্লি বলেন, আমরা আশা করি এই ফলাফল আঞ্চলিক ভিত্তিক করোনা ভাইরাসের ছড়িয়ে পড়া ঠেকানোর লক্ষ্যে সতর্কতা বৃদ্ধি করবে। সূত্র আইবি টাইমস। গাজায় হামাসের ঘাঁটিতে বিস্ফোরণ, দুই প্রতিরোধ যোদ্ধা নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের একটি ঘাঁটিতে এক বিস্ফোরণের ঘটনায় দুই প্রতিরোধ যোদ্ধা নিহত হয়েছেন। ফিলিস্তিনি সূত্রগুলো জানিয়েছে, নিহত দুই ফিলিস্তিনি যোদ্ধা হামাসের সামরিক শাখা ইজাদুদ্দিন কাসাম ব্রিগেডসের সদস্য। গাজায় হামাসের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে ফিলিস্তিন আল আন বার্তা সংস্থা জানিয়েছে, সাম্প্রতিক গাজা যুদ্ধে হামাসের ঘাঁটিতে ইহুদিবাদী ইসরায়েলের বোমা বর্ষণের সময় অবিস্ফোরিত একটি সন্দেহজনক বস্তু নিষ্ক্রিয় করেছিল হামাসের বিশেষজ্ঞ টিম। বুধবার দুপুরে সন্দেহজনক বস্তুটি বিস্ফোরিত হলে কাসাম ব্রিগেডের ওই দুই যোদ্ধা নিহত হন। ইজাদ্দিন আল কাসাম ব্রিগেডসের এক বিবৃতিতে এ খবরের সত্যতা নিশ্চিত করে নিহত দুই যোদ্ধার নাম ওসামা ফজল জোনাইনা ও আহমাদ জাকি আবু হুসাইরা বলে উল্লেখ করেছে। গত মাসের গোড়ার দিকে আল আকসা মসজিদে মুসল্লিদের ওপর ইসরায়েলি সেনাদের ব্যাপক দমন অভিযানের প্রতিবাদে গাজা উপত্যকা থেকে ইসরায়েল অভিমুখে রকেট নিক্ষেপ শুরু করে প্রতিরোধ আন্দোলনগুলো। দখলদার ইসরায়েল টানা ১২ দিন ধরে গাজা উপত্যকার বেসামরিক অবস্থানে বিমান হামলা চালিয়ে তার জবাব দেয়। ইসরায়েল বিমান হামলা শুরু করার পর সঙ্গে সঙ্গে গাজা থেকে ইসরায়েলের বিভিন্ন শহর লক্ষ্য করে হাজার হাজার রকেট নিক্ষেপ করে হামাস ও ইসলামী জিহাদ আন্দোলন সহ অন্যান্য প্রতিরোধ সংগঠন। তারা এই ১২ দিনে জেরুজালেম, তেল আবিব এমনকি দূরবর্তী হাইফা শহরে ৪,০০০-এর বেশি রকেট নিক্ষেপ করে ইহুদিবাদীদের অন্তরে কাঁপন ধরিয়ে দেয়। ফিলিস্তিনিদের রকেটের পাল্লা ও নিখুঁতভাবে আঘাত হানার ক্ষমতা দেখে তেল আবিব ১২ দিনের মাথায় যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হয়। সূত্র পার্স টুডে।
সরকার গঠনে বিরোধীদের চুক্তি শেষ হচ্ছে নেতানিয়াহুর এক যুগের শাসন। ইসরায়েলে জোট সরকার গঠনে ঐক্যমত পৌঁছেছে দেশটির বিরোধী দলগুলো। এর মধ্য দিয়ে ইসরায়েলে আবাসন হতে চলেছে বেঞ্জামিন নেতানিয়াহুর ১২ বছরের শাসন। বুধবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বিরোধী দলের নেতা ইয়ার লাপিদ প্রেসিডেন্ট রিভেন রিভলিনকে ৮ দলের চুক্তির বিষয়টি নিশ্চিত করেন। চুক্তি অনুযায়ী এই জোটের নেতৃত্বে থাকবে ডানপন্থী ইয়ামিনা পার্টি। সরকার গঠনের পর এই দলের প্রধান নাফতালি বেনেট প্রথম ২ বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন। এরপর তিনি ইয়ার লাপিদের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। তবে নতুন এই সরকারের শপথ নেওয়ার আগে সরকার গঠনে সংখ্যাগরিষ্ঠতা যাচাই দেশটির পার্লামেন্ট ভোটাভুটি হবে। জোটটি যদি ১২০ আসনের পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা প্রমাণে ব্যর্থ হয় তাহলে নতুন করে নির্বাচন হবে দেশটিতে। এটা হলে গত ২ বছরে পঞ্চমবারের মতো নির্বাচন হবে ইসরায়েলে, সূত্র BBC। ফের সৌদি ইরান উত্তেজনা, তেহরানের বিরুদ্ধে সৌদি পররাষ্ট্রমন্ত্রীর বিষাদাগার। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান সেদেশের একটি বার্তা সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে ইরানের বিরুদ্ধে ফের মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ তুলে পশ্চিম এশিয়ায় হস্তক্ষেপ ও অস্থিতিশীলতার জন্য ইরানকে অভিযুক্ত করেছেন। সম্প্রতি কুয়েতের যুবরাজ মাশআল আহমদ জাবের আল সাবাহার সৌদি আরব সফরকে কেন্দ্র করে ইরানের বিরুদ্ধে অভিযোগ আরোপ করেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। ইরানের বিরুদ্ধে সৌদি পররাষ্ট্রমন্ত্রীর অভিযোগকে কয়েকটি দিক থেকে মূল্যায়ন করা যায়। প্রথমত, সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান ইরানের বিরুদ্ধে সরাসরি বিষাদাগার করে মার্কিন সরকারের সঙ্গে সমন্বয় করে ইরানের উপর আরও চাপ সৃষ্টির জন্য কুয়েত ও সৌদি আরব চেষ্টা চালাবে বলে আশা প্রকাশ করেছেন। তার এই বক্তব্য থেকে বোঝা যায়, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান সহ অন্যান্য পদস্থ কর্মকর্তা সম্প্রতি ইরান সহ প্রতিবেশী সব দেশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক প্রতিষ্ঠায় যে আগ্রহ প্রকাশ করেছিলেন তা থেকে তারা সরে এসেছেন এবং ফের ইরানের বিরুদ্ধে ষড়যন্ত্র ও অপপ্রচারে মেতে উঠেছেন। দ্বিতীয়ত, সৌদি পররাষ্ট্রমন্ত্রীর ইরান বিরোধী বক্তব্য থেকে বোঝা যায়, এ অঞ্চলের অন্য আরব দেশগুলো সৌদি আরবের কাছে নিজেদের স্বাধীনতা বিকিয়ে দিতে প্রস্তুত নয়। কুয়েতও ইরানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে এবং ইরান ইস্যুতে তারা সৌদি চাপের কাছে মাথা নত করেনি এবং ভবিষ্যতেও করবে না। তৃতীয়ত বিষয়টি হচ্ছে, সৌদি পররাষ্ট্রমন্ত্রীর ইরান বিরোধী বক্তব্য যুবরাজ মোহাম্মদ বিন সালমানের দৃষ্টিভঙ্গির ঠিক উল্টো। এ থেকে বোঝা যায়, অন্য দেশের ব্যাপারে সৌদি কর্মকর্তাদের মধ্যে দৃষ্টিভঙ্গিগত মতপার্থক্য রয়েছে। চতুর্থ বিষয়টি হচ্ছে, তিনি এমন সময় ইরানের বিরুদ্ধে বক্তব্য দিলেন যখন সম্প্রতি ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা কুদস শহর ও গাজায় ইসরায়েলি আগ্রাসনের দাঁত ভাঙা জবাব দিয়েছে এবং ইরান থেকে শুরু করে ইরাক, সিরিয়া, ইয়েমেন ও লেবাননের প্রতিরোধ শক্তিগুলো বিজয়ের ধারা অব্যাহত রেখেছে।
এছাড়া সিরিয়ায় সাম্প্রতিক প্রেসিডেন্ট নির্বাচনে বাশার আল আসাদের নিরঙ্কুশ বিজয় ওই দেশটিতে আইএস জঙ্গি গোষ্ঠী ও তাদের পৃষ্ঠপোষকতাদের জন্য আরেকটি বড় আঘাত। এ অবস্থায় সৌদি পররাষ্ট্রমন্ত্রীর ইরান বিরোধী বক্তব্য তাৎপর্যপূর্ণ বলে মনে অনেকে করেছেন। পঞ্চম বিষয়টি হচ্ছে, সম্প্রতি ইয়েমেনের যোদ্ধারা সৌদি আরবের বিরুদ্ধে সফল সামরিক অভিযান চালানোর পর এটাই প্রথম রিয়াদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে ইরানের বিষয়ে বড় ধরনের প্রতিক্রিয়া। অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত হলেও ইয়েমেনিদের হামলায় সৌদি সেনারা লজ্জাজনকভাবে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করায় এবং অনেকে মারা পড়ায় সৌদি কর্মকর্তারা খুবই ক্ষুব্ধ ও হতাশ হয়ে পড়েছে। এ অবস্থায় অযথা ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা না করে সৌদি কর্মকর্তাদের উচিত ইয়েমেনের হুতি সমর্থিত ন্যাশনাল সালভেশন সরকার ও তাদের নিয়ন্ত্রিত সেনাবাহিনী ও স্বেচ্ছাসেবী বাহিনীর শক্তির বিষয়টি উপলব্ধি করা এবং ইয়েমেনে গণহত্যা বন্ধ করা। সূত্র পার্স টুডে। প্রতিটি বিষয়ে সমঝোতা না হওয়া পর্যন্ত চূড়ান্ত ফয়সালা হবে না বলছে রাশিয়া। রাশিয়া জানিয়েছে, ভিয়েনায় ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনায় প্রতিটি বিষয়ে ঐক্যমত্য না হওয়া পর্যন্ত চূড়ান্ত সমঝোতা হবে না। গতকাল বুধবার এই আলোচনায় অংশগ্রহণকারী রুশ প্রতিনিধি দলের প্রধান মিখাইল উলিয়ানোভ এক টুইটার বার্তায় এমনটাই জানিয়েছেন। তিনি বলেন, পরমাণু সমঝোতার ব্যাপারে ভিয়েনা সংলাপে ধীর গতিতে অগ্রগতি হচ্ছে, এটি হচ্ছে বাস্তবতা। তবে আমরা সবসময় পরিস্থিতি মূল্যায়নের ব্যাপারে সতর্ক। প্রতিটি বিষয়ে সব পক্ষ ঐকমত্য না আসা পর্যন্ত চূড়ান্ত সমঝোতা হবে না। আমরা প্রায় তার কাছাকাছি পৌঁছে গেলেও আরো কিছু সময়ের প্রয়োজন। উল্লেখ্য, 2015 সালে স্বাক্ষরিত পরমাণু সমঝোতাকে আবার আগের অবস্থায় সক্রিয় করার জন্য অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় বর্তমানে ইউরোপীয় দেশগুলোর সঙ্গে ইরানের সংলাপ চলছে। সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি অনুসরণ করে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2018 সালের মে মাসে পরমাণু সমঝোতা থেকে আমেরিকাকে বের করে নেন। এরপর এক বছর পর্যন্ত ইরান এই সমঝোতা বাস্তবায়নে সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ ছিল, কিন্তু অন্য পক্ষগুলো সমঝোতা বাস্তবায়ন না করায় 36 অনুচ্ছেদ অনুসারে ইরান সমঝোতার বেশ কিছু ধারা বাস্তবায়ন স্থগিত করে দেয়। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তার দেশকে এই সমঝোতায় ফিরিয়ে আনার আগ্রহ প্রকাশ করলেও তিনি ইরানকে আগে তার প্রতিশ্রুতিতে পুরোপুরি ফিরে যাওয়ার আহ্বান জানাচ্ছেন। কিন্তু ইরান বলেছে, আমেরিকা আগে এই সমঝোতা থেকে বেরিয়ে গেছে বলে তাকে আগে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে এতে ফিরে আসতে হবে। ইরান ও আমেরিকার মধ্যকার মতপার্থক্যের এই জায়গাটি নিয়ে মূলত ভিয়েনায় ধারাবাহিক সংলাপ চলছে। সূত্র পার্স টুডে। কাশ্মীরে গুলিতে ঝাঁঝরা বিজেপি নেতা। জম্মু ও কাশ্মীরের পুলওয়ামায় আবার দেখা দিয়েছে আতঙ্ক। বিজেপি কাউন্সিলরকে গুলিতে ঝাঁঝরা করেছে বন্দুকধারীরা। পুলওয়ামা এলাকায় বিজেপি কাউন্সিলর রাকেশ পণ্ডিতাকে বাড়িতে ঢুকে গুলি করে বন্দুকধারীরা। পুলিশের পক্ষ থেকে বারবার ওই নেতাকে বলা হয়েছিল নিরাপত্তা ছাড়া তিনি যেন এক পাও বাড়ির বাইরে না বেরোন, কারণ বহুদিন ধরেই তাকে টার্গেট করেছিল উগ্রবাদীরা। বুধবার কোন রকম নিরাপত্তা ছাড়াই প্রতিবেশীর বাড়িতে গিয়েছিলেন ওই বিজেপি কাউন্সিলর, আর তখনই বন্দুকধারীরা ওই বাড়িতে ঢুকে এলোপাথাড়ি গুলি ছুটতে শুরু করে।
বন্দুকধারীদের এমন দুঃসাহসিক কাজের পর পুলওয়ামায় পরিবেশ থমথমে। গোটা এলাকা ঘিরে ফেলেছে পুলিশ ও সেনার বড় দল। বন্দুকধারীদের খোঁজে তল্লাশি চলছে প্রায় প্রতিটি বাড়িতেই। এই হামলায় রাকেশের প্রতিবেশী এক যুবতী গুরুতর আহত হয়েছেন। কাশ্মীরে বিজেপির কাজকর্মের বড় দায়িত্ব সামলাতেন রাকেশ। যুব সম্প্রদায়ের বিজেপিতে যোগদানের ব্যাপারে তার ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ, আর তাই তিনি বহুদিন ধরেই উগ্রবাদীদের টার্গেট ছিলেন। এদিন সন্ধ্যার দিকে প্রতিবেশী মোস্তাক আহমেদের বাড়িতে কোনো এক দরকারে গিয়েছিলেন রাকেশ। তখনই বন্দুকধারীরা তার উপর হামলা চালায়। প্রতিবেশী মোস্তাক আহমেদের বাড়ির ভিতরে ঢুকে পড়ে বন্দুকধারীরা। তারপর শুরু হয় এলোপাথাড়ি ফায়ারিং। মোস্তাক আহমেদের মেয়ে বন্দুকধারীদের গুলিতে গুরুতর আহত হয়েছেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মূলত রাকেশ পণ্ডিতাকে লক্ষ্য করেই গুলি ছুড়েছিল বন্দুকধারীরা, কিন্তু ওই সময় আসিফা মোস্তাক নামের ওই যুবতী তার পাশেই ছিলেন, ফলে তার শরীরেও বুলেট বিঁধে যায়। দুজনকেই গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে চিকিৎসকরা রাকেশকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে পুলিশের বিশাল দল সেনা কর্মকর্তাদের সাথে নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। পুরো এলাকা ঘিরে ফেলেছে সেনা ও পুলিশ। চলছে সার্চ অপারেশন, তবে এখন পর্যন্ত হামলাকারীদের কোনো খোঁজ পাওয়া যায়নি। পুলওয়ামা এলাকায় বিজেপির প্রচারের মুখ ছিলেন রাকেশ পণ্ডিতা। বিজেপির কাজকর্ম এগিয়ে নিয়ে যাওয়ার গুরু দায়িত্ব ছিল তার উপর। এর আগেও একাধিকবার বন্দুকধারীরা তাকে প্রাণে মারার হুমকি দিয়েছিল। সূত্র নিউজ 18।